হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের বাসায় হচ্ছে মেহমান আসবে। তো আজকে আমাদের বাসায় মেহমান হচ্ছে আমার ফুপি আর হচ্ছে ফুপা, আর তার সাথে তার ছোট ননদ, মানে আমার ফুপির ননদ আর কি। ফুপির জন্য আমার আম্মু সকাল সকাল হচ্ছে পাটিসাপটা পিঠাগুলো বানাচ্ছিল। পিঠা বানাতে বানাতেই হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, যার কারণে আমার আম্মু দোকানে গেছিলো গ্যাস আনতে। আর এদিকে দেখেন তিনটা পিঠা বানাইছে মাত্র, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। ভাগ্য ভালো যে রান্নার মাঝখানে গ্যাস যায়নি। তো সকালে পিঠাগুলো বানানোর শেষে আমার মা হচ্ছে রান্না বান্না চাপাই দিবে, যেহেতু মেহমান আসবে তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, কাজ শেষ করতে হবে ঘরে। আর সব সময়ের মতনই আমার মা হচ্ছে রান্না বান্না করে আর আমি হচ্ছে ঘর গুছাই। তো এটা মেহমান আসলেও করি, মেহমান না থাকলেও করি। আমার আম্মু রান্নাঘরটা সম্পূর্ণ নিজে নিজেই গুছায়। আর এই যে আলু ভাজি গাজর দেখতে পাচ্ছেন, এটাতে আমার আম্মু একটা ভাজি করে। ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমার ফেভারিট একটা ভাজি। তো যাই হোক, এদিকে আমার আম্মু পিঠা বানানো শেষ হয়ে গেছে, তাই আমার ঘরে আমার মা পিঠাগুলো রেখে দিয়ে যায়, পরে রান্নাঘরে নিয়ে যাবে। আর এদিকে আমার ঘর বাড়ি সব গুছানো শেষ। আমার ঘরে একটা নতুন বিছানা চাদর ফেলি। তো দেখতেই পাচ্ছেন আমার ঘরের গুছানো পুরো কমপ্লিট। আর ওই যে একটা ব্যাগ দেখতে পারলেন, ওগুলো সব হচ্ছে স্ত্রীর জামা কাপড়, আমি সব পরে গুছাই রাখবো। তারপর চলে যাই আম্মুর রুমে। আম্মুর রুমও আমি গুছাই। আর আম্মুর রুমে কোনো নতুন বিছানা চাদর ফেলা হয়নি, কারণ কোনো মেহমান আসলেই হচ্ছে আমার রুমেই সবাই থাকে, আমার আম্মুর রুমে বেশিরভাগ আসে না। তো যার কারণে আমার রুমে নতুন বিছানা চাদর ফেলা হয়েছে। তা আপনারা হয়তো বা অনেক অনেক কিছুই মনে করতে পারেন, এই কারণে আমি এই জিনিসটা ক্লিয়ার করলাম। তারপর আমি ডাইনিংয়ে আসি। তো আমাদের রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, প্রায় শেষ বলতে গেলে সম্পূর্ণই শেষ। তো আমার মা সেদিকে টেবিলে সব কিছু গুছায় রাখছিল। আর এই যে আমার মা রান্নাঘরটা সুন্দর করে গুছায় নিয়েছে। এর আগেও একদিন একদিন বলছিলাম আপনাদেরকে আমার আম্মুর শখের রান্নাঘর এটা। তো যাই হোক, আপনারা কেউ সিরিয়াস মনে করেন না, আমার মা একটু বেশি পরিষ্কার, তো এই কারণেই বলেছি যে শখের রান্নাঘর। তারপর আমার ফুপা ফুপি দুজনই চলে আসে আর ফুপির ননদ আসে। তো আমি সেই ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম যার কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন রান্নাবান্না, ইলিশ মাছ ভাজা হয়েছে, তারপরে হচ্ছে মুরগি রান্না করা হয়েছে, ডিম ভাজা করা হয়েছে, তারপরে যে আলু আর হচ্ছে গাজর ভাজি, বেগুন ভাজি, আর ওদিকে তো গরুর মাংস আছে। তো এই যে এদিকে ফুপিরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেছে, ফুপি তার ননদকে বেড়ে দিচ্ছিল। তো আজকে আমার ভাইয়ারাও হচ্ছে আমাদের ঘরে খাবে, মানে আমার ফুফাতো ভাইয়ারা, তাদেরকে বলছে। আর ফুপিদের আসার মেন কারণ হচ্ছে আব্বুকে দেখতে এসেছিল। আমার আব্বু প্রায় অনেক দিন থেকে অসুস্থ, আপনাদেরকে অনেকবারই বলছি আমার আম্মু অসুস্থ, আব্বু অসুস্থ। তো ইদানিং আব্বু একটু বেশি অসুস্থ থাকছে, আমার আব্বু শ্বাসকষ্ট হচ্ছে বেশি, যার কারণে ফুপির অনেকদিন ধরেই বলছিল যে ভাইকে দেখতে যাব। তো আব্বু একটু বেশি অসুস্থ হয়ে গেছিলো, যার কারণেই হচ্ছে তারা দেখতে আসে। তো ফুপি আসার সময় অনেক কিছুই নিয়ে আসে, তাদের গাছের হচ্ছে কামরাঙ্গা নিয়ে আসে, তারপর হচ্ছে আলু চাল মানে পোলাও চাল আর কি। আর এদিকে হচ্ছে পেয়ারা, দই, মিষ্টি, না মিষ্টি আনেনি, সরি সরি মিষ্টি আনেনি, আনছে হচ্ছে দই। আর আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন সুস্থ থাকে। আর আমার আম্মুর জন্য দোয়া করবেন, তারা দুজনই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে তাদেরকে হচ্ছে চা বানাই দেই, তারা বিকালে চা খায়। আর এদিকে আমার আম্মু হচ্ছে পিঠাগুলো ফুপিকে দিয়ে দেয় বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।